আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস 6-এর নিজে করি 8.1-এর এই অঙ্কগুলো, নিজে করি 8.2-এর এই অঙ্কগুলো এবং নিজে করি 8.3-এর এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট অঙ্কগুলো শেখাবো, তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি তোমাদের প্রথমে শেখাবো নিজে করি 8.1 অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। এই অঙ্কগুলো হচ্ছে মেট্রিক পদ্ধতির অঙ্ক। দেখো এবার অঙ্ক শুরুর আগে তোমরা কি করবে যে আগে তোমরা এই সূত্রটি মুখস্থ করে নেবে, kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. এই সূত্রটি মনে রাখতে পারলে তোমরা কিন্তু এই অঙ্কগুলো সহজে করতে পারবে, আর যদি না জানো তোমরা কিন্তু করতে পারবে না। তোমাদের একটা কথা বলে দিই, প্রত্যেকটি ঘরের মান আছে 10 করে, যদি নিচের দিকে আসে গুণ করতে হবে আর উপর দিকে গেলে ভাগ করতে হবে। দেখো এবার অঙ্কগুলো আমি তোমাদের খুবই সহজ নিয়মে শেখাচ্ছি। দেখো এক নম্বর প্রশ্ন বলা হয়েছে 5.6 কিলোমিটার সমান কত হেক্টোমিটার। তোমরা দেখো কিলোমিটার থেকে হেক্টোমিটার যেতে হবে, তো আমাদের গুণ করতে হবে না ভাগ করতে হবে, এবং কত দিয়ে গুণ করতে হবে বা কত দিয়ে ভাগ করতে হবে। তোমরা দেখো প্রথমে কী করবে, তোমরা সমান দিয়ে 5.6টা বসিয়ে নেবে। এবার দেখব কিলোমিটার থেকে হেক্টোমিটার কতটা দূরত্ব। দেখো অঙ্ক করার জন্য আমি সূত্র লিখে নিচ্ছি, তোমরা কিন্তু যখন এগুলো অঙ্ক করবে তোমরা সূত্রটা লিখে নেবে। কিলোমিটার থেকে হেক্টোমিটার যেতে হবে, দেখো কিলোমিটার থেকে হেক্টোমিটার একটি ঘর আসতে হচ্ছে, একটি ঘর মানে 10 ঘর, ঠিক আছে, 10 আসতে হচ্ছে, তো নিচের দিকে আসতে হচ্ছে, সেই জন্য কী করতে হবে, গুণ করতে হবে, ঠিক আছে, 10 দিয়ে গুণ। তো এখন দেখো এটা যদি আমি গুণ করি, দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করে গুণ করে নেব। গুণের ক্ষেত্রে দশমিক এদিকে সরবে, ভাগের ক্ষেত্রে দশমিক এদিকে সরবে। এখানে একটি শূন্য আছে বলে দশমিকটা একটি সংখ্যার পরে চলে যাবে, এখানে চলে আসবে, আর এদিকে ডান দিকে দশমিকের মূল্য থাকে না, তো এটা দাঁড়াবে 5 6 হেক্টোমিটার। এখানে লিখে নেব 5 6 হেক্টোমিটার, বুঝতে পারলে? 56 বেরোলো। এবার দেখো 2 নম্বর। দেখো 2 নম্বর প্রশ্নে বলা হয়েছে 7 ডেকামিটার সমান কত ডেসিমিটার। প্রথমে তোমরা সমান দিয়ে 7 বসে নেবে। এবার দেখতে হবে ডেকামিটার থেকে ডেসিমিটার কোন দিক যাচ্ছে। ডেকামিটার থেকে ডেসিমিটার নিচের ঘরের দিকে আসছে, কি বলেছে প্রত্যেকটা ঘরের মান 10 করে, এখান থেকে এই ঘরে আসলাম মানে 10 পেলাম, আবার এই ঘরে আসলাম 10 পেলাম, মানে 10 10-এ 100, 100 দিয়ে কিন্তু এটাকে গুণ করতে হবে, ঠিক আছে। তো সমান দেখো কত দাঁড়াচ্ছে, দাঁড়াচ্ছে 700, 700 ডেসিমিটার দাঁড়াচ্ছে। এবার দেখো 3 নম্বর, দেখো 3 নম্বর প্রশ্ন বলা হয়েছে 8.5 মিটার সমান কত মিলিমিটার। প্রথমে তোমরা সমান দিয়ে 8.5 বসিয়ে নেবে। এবার দেখো মিটার থেকে মিলিমিটার কি করতে হচ্ছে, দেখো মিটার এখানে আছে, মিলিমিটার নিচে আছে, মানে গুণ করতে হবে, গুণ চিহ্ন এখানে দিয়ে দেবো আমি। এবার দেখো কতটা ঘর আসতে হচ্ছে, এই ঘর থেকে এই ঘর আসলাম 10, আবার এই ঘর আসলাম 10, আবার এই ঘর আসলাম মানে 10, মানে তিনটে 10 গুণ করতে হবে। তোমরা দেখো তিনটে 10 যদি আমি গুণ করি কী দাঁড়াবে, তিনটে 10 যদি আমি গুণ করি দাঁড়াবে এখানে 1 1 1 1 1 1, তোমরা এইভাবে গুণ করবে আর বাকিগুলো শূন্য বসিয়ে নেবে, 1 2 3, তিনটি শূন্য বসিয়ে নেবে, মানে 1000 পেয়ে গেলাম। এটাকে 1000 দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। তো দেখো এখানে তিনটে শূন্য আছে বলে দশমিক এদিক থেকে সরে এদিক যাবে, তো এখানে একটি সংখ্যা আছে, তো দেখো একটি সংখ্যা, দুইটি সংখ্যা, তিনটি সংখ্যা, তিনটি শূন্য আছে বলে 5কে ধরে 1 2 3, তিনটি সংখ্যার পরে কিন্তু দশমিক বসে যাবে, আর পরে দশমিকের মূল্য থাকে না, সেই জন্য বসালাম না। কত বেরোলো, 8500 বেরোলো মিলিমিটার। এবার দেখো 4 নম্বর, দেখো 4 নম্বর প্রশ্ন বলা হয়েছে 2.356 মিটার সমান কত ডেসিমিটার। মিটার থেকে আমাকে ডেসিমিটার ঘর যেতে হবে। প্রথমে তোমরা সমান দিয়ে 2.356 এই সংখ্যাটি বসিয়ে নেবে। এবার দেখো মিটার থেকে ডেসিমিটার, মিটার এখানে আছে, ডেসিমিটার এখানে আছে, একটি ঘর আসতে হচ্ছে মানে 10 দিয়ে এটাকে গুণ করতে হবে। তো দেখো এখানে একটি শূন্য আছে বলে এই দশমিকটা একটি সংখ্যার পরে গিয়ে এখানে বসবে, তো এদিকে সংখ্যা আছে তো দশমিক এখানে কিন্তু অবশ্য বসে থাকবে। তো 23.56, ঠিক আছে। এবার দেখো এখানে আমি এটা লিখে নেব 23.56, ঠিক আছে। এবার দেখো 5 নম্বর প্রশ্ন বলা হয়েছে 4 মিটার 20 ডেসিমি সমান কত ডেসিমিটার। তো সমান দেখো, সমান দিয়ে আমি এই 4টি বসিয়ে নেব, বসিয়ে নেওয়ার পর দেখব মিটার থেকে ডেসিমিটার, ডেসিমিটার থেকে ডেসিমিটার যাওয়া যাবে না, তো এটা যোগ হয়ে যাওয়ার পরে। তো এখন দেখো মিটার থেকে ডেসিমিটার কি করতে হবে, দেখো মিটার থেকে ডেসিমিটার, মিটার থেকে ডেসিমিটার, একটি ঘর আসতে হবে, নিচের দিকে আসতে হচ্ছে, সেই জন্য কী করতে হবে, গুণ করতে হবে। একটি ঘরের জন্য একটি 10 দিয়ে গুণ, আর এটা যোগ হয়ে বসে যাবে বললাম এখন আমি। এবার দেখো 4 10 40 আর এখানে 20, আর 40 আর 20 যোগ করলে হবে 60, দাঁড়ালো 60 ডেসিমিটার। এবার দেখো 6 নম্বর, দেখো প্রশ্ন বলা হয়েছে 2 হেক্টোমিটার 7 মিটার সমান কত মিটার। সমান দিয়ে দেবো, এই দুইটি বসিয়ে নেব, দেখব হেক্টোমিটার থেকে মিটার কতটা ঘর যেতে হচ্ছে। দেখো হেক্টোমিটার থেকে মিটার, দেখো এক ঘর আসতে হলো, দুই ঘর আসতে হলো, মানে দুটি 10 দুটি 10 গুণ করতে হবে। দুটি 10 গুণ করে কত হয় দেখো, এক একে এক, একটি শূন্য একটি শূন্য, মানে দুটি শূন্য, 100 দিয়ে গুণ করতে হবে। 2 গুণিত এখানে 100 সমান, আর এখানে 7 বসিয়ে নেব, 2কে 100 দিয়ে গুণ করলে হবে 200 যোগ 7, আর 207 দাঁড়ালো, এটা হচ্ছে 207 মিটার। বুঝতে পারলে? এবার দেখো 7 নম্বর, দেখো প্রশ্ন বলা হয়েছে যে 5.37 হেক্টোমিটার সমান কত ডেকামিটার। প্রথমে আমি এই সংখ্যাটি বসিয়ে নেব। হেক্টোমিটার থেকে ডেকামিটার দেখো কত ঘর যেতে হচ্ছে, হেক্টোমিটার থেকে ডেকামিটার একটি ঘর আসতে হচ্ছে, তো একটি 10 দিয়ে গুণ করতে হবে। তো দেখো এখানে একটি শূন্য আছে বলে দশমিকটা একটি সংখ্যার পরে গিয়ে বসবে, তো এখান থেকে সরে গিয়ে তো দেখো 3-এর পরে দশমিক বসবে। কত বেরোলো? 53.7 ডেকামিটার। এবার দেখো 8 নম্বর, এখানে দেখো প্রশ্ন বলা হয়েছে 6.234 মিটার সমান কত ডেসিমিটার। প্রথমে আমি এই সংখ্যাটি বসিয়ে নেব। মিটার থেকে ডেসিমিটার দেখো কতটা ঘর যেতে হচ্ছে, মিটার থেকে ডেসিমিটার একটি ঘর যেতে হচ্ছে, মানে একটি 10 দিয়ে গুণ করতে হবে। তোমরা মনে রাখবে যতটি ঘর যেতে হবে ততটি 10 দিয়ে গুণ করতে হবে। এখন দেখো একটি শূন্য আছে গুণের ক্ষেত্রে, সে দশমিক সরে এদিক যাবে, একটি সংখ্যার পরে গিয়ে বসবে। আর যদি ভাগ থাকতো দশমিক কিন্তু এদিকে সরে আসতো, ঠিক আছে। তো একটি সংখ্যার পরে গিয়ে বসবে 6 2.34। তোমরা যদি করতে না পারো কোনখানে দশমিক বসাবো, তোমরা কিন্তু রাফে গুণও করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। দাঁড়ালো এখানে 62.34, ঠিক আছে। এবার দেখো 9 নম্বর, দেখো প্রশ্ন বলা হয়েছে 6 ডেকামিটার 7 ডেসিমি সমান কত ডেসিমিটার। তো দেখো প্রথমে এই 6টি বসিয়ে নেবো আমি, ডেকামিটার থেকে ডেসিমিটার দেখবো কতটা ঘর যেতে হচ্ছে। ডেকামিটার থেকে ডেসিমিটার দেখো এক ঘর দুই ঘর আসতে হচ্ছে, ঠিক আছে। তো দুটি 10, দেখো দুটি 10 দিয়ে 100 পাচ্ছি গুণ করে, মানে 100 দিয়ে গুণ করতে হবে। এখানে আমি 100 বসিয়ে নেব আর যোগ এই 7টা বসিয়ে নেব, তো 600 পাচ্ছি আর যোগ 7 পাচ্ছি, মানে 607 ডেসিমিটার পেয়ে যাচ্ছি। এবার দেখো 10 নম্বর প্রশ্ন বলা হয়েছে 7 ডেসিমিটার 5 মিলিমিটার সমান কত মিলিমিটার। এখানে দেখো প্রথমে 7 বসিয়ে নেব, ডেসিমিটার থেকে মিলিমিটার কতটা ঘর যেতে হচ্ছে দেখব। দেখো ডেসিমিটার থেকে মিলিমিটার এখান থেকে শুরু করে এক ঘর আর এক ঘর, মানে দুই ঘর আসতে হচ্ছে, মানে দুটি 10 গুণ করতে হবে, দুটি 10 সমান হচ্ছে 100। তো এটাকে আমি 100 দিয়ে গুণ করব আর যোগ এখানে 5 বসিয়ে নেব, 7 আর 100 গুণ করলে হবে 700 যোগ এখানে 5 বসিয়ে নেব, আর এটি যোগ করলে হবে 705, 705 মিলিমিটার পেয়ে গেলাম। এটি সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো নিজে করি 8.2 এর অঙ্কগুলো। দেখো নিজে করি 8.2 প্রশ্ন বলা হয়েছে সামান্য ভগ্নাংশে না নিয়ে দশমিক বিন্দু সরিয়ে ভাগ করি। যেমনটা দশমিক বিন্দু সরিয়ে গুণ করলাম তেমনটা কিন্তু দশমিক বিন্দু সরিয়ে ভাগ করতে হবে। করে দেখাচ্ছি, দেখো। দেখো দশমিক বিন্দু সরিয়ে কীভাবে ভাগ করতে হবে। দেখো এই সংখ্যাটিতে দশমিক দেখতে পাওয়া যাচ্ছে না, তো মনে রাখবে দশমিক দেখতে যদি না পাওয়া যায় তো মনে রাখবে দশমিক ডান দিকে এখানে আছে, মানে এইদিকে দশমিকের পরে কোনো সংখ্যা না থাকলে দশমিকের মূল্য থাকে না। তো দশমিক বিন্দু আমাকে সরাতে হবে, দুটি শূন্য আছে বলে ভাগের দশমিক সরে এদিকে আসবে, তো এখান থেকে দশমিক সরে এদিকে আসবে, এদিকে কিন্তু সংখ্যা না থাকলেও দশমিকের মূল্য থাকে। তো এখন কি দেখো যে 1 2 দুটি সংখ্যা আগে কিন্তু দশমিক বসিয়ে নিলাম আর একটি শূন্য দেখতে ভালো হওয়ার জন্য দিয়ে দিলাম। এবার দেখো এখানে একটি শূন্য আছে বলে দশমিক এখান থেকে সরে এখানে আসবে, এদিকে আসবে, তো 3 7 5 বসিয়ে নেবো, এখানে দশমিক সরে এখানে চলে আসবে আর একটি শূন্য আমি দিয়ে দেবো। এবার দেখো এখানে শূন্য আছে বলে একটি শূন্য আছে বলে এখান থেকে দশমিক সরে এখানে আসবে, তো শূন্যটা বসবে অবশ্যই, 0 5 6 2 বসবে, দশমিক এখান থেকে সরে এখানে আসবে, এখানে দিয়ে দিলাম, আর দেখতে ভালো হওয়ার জন্য একটি শূন্য দিয়ে দিলাম। এই শূন্যটি দিলেও চলে না দিলেও চলে। এখানে দেখো তিনটে শূন্য আছে বলে তো 1 2 আর একটি সংখ্যা দিতে হবে আমাকে, আর দিয়ে তিনটে সংখ্যা আগে কিন্তু দশমিক দিতে হবে। তো 2 2 9 3 এখানে দশমিক ছিল, তো 1 2 একটি সংখ্যা বসিয়ে দিলাম নিয়ে থেকে, আর এখানে দশমিক দিয়ে দিলাম, এখানে একটি শূন্য। এখানে দুটি শূন্য আছে বলে তো দশমিক এখান থেকে সরে এখানে আসবে দুটি সংখ্যার আগে 1.478। এখানে তিনটে শূন্য আছে বলে তিনটে সংখ্যার আগে গিয়ে দশমিক বসবে। তো দেখো 7 তো একটি সংখ্যা, তো একটি সংখ্যা আর দিলাম, দুটি হলো, তিনটি হলো, আর এখানে দশমিক আর এখানে শূন্য। বুঝতে পারলে? এরপরে দেখো 2 নম্বর অঙ্কগুলো। দেখো দুইয়ের এ নম্বরে বলা হয়েছে 3.7 মিলিমিটার সমান কত সেমি। এখানে কিন্তু সূত্রের প্রয়োজন পড়বে, তাই দেখো আমি সূত্রটি নিয়ে নিলাম। তো প্রথমে 3.7টা বসিয়ে নেব, দেখতে হবে মিলিমিটার থেকে সেমি কি করতে হচ্ছে, গুণ করতে হচ্ছে না ভাগ করতে হচ্ছে। দেখো মিলিমিটার থেকে মিলিমিটার এখানে আছে আর সেমি এখানে আছে, মানে আমাকে উল্টো দিকে উপর দিকে যেতে হচ্ছে, সেজন্য ভাগ করতে হবে। নিচের দিকে আসতে গেলে গুণ করতে হতো, একটি ঘর যেতে হচ্ছে মানে 10 দিয়ে আমাকে ভাগ করতে হবে, 10 দিয়ে ভাগ। একটি শূন্য আছে বলে দশমিক সরে এদিকে আসবে, তো 3 7 বসিয়ে নেবো, দশমিক এখান থেকে সরে এখানে আসবে, এখানে শূন্য, কী পেলাম 0.37 সেমি। এবার দেখো বি নম্বর, এখানে দেখো এত মিটার সমান কত ডেকামিটার বলেছে। প্রথমে আমি এই সংখ্যা বসিয়ে নেব, দেখব মিটার থেকে ডেকামিটার কী করতে হচ্ছে। মিটার থেকে ডেকামিটার দেখো উপরে যেতে হচ্ছে, মানে এক ঘরে যেতে হচ্ছে, 10 দিয়ে ভাগ করতে হবে, 10 দিয়ে ভাগ, দশমিকটা সরে এদিকে চলে আসবে, একটি শূন্য আছে বলে, তো এখানে দশমিক বসে যাবে, এখানে 0 আর 5 2, 0.252 পেলাম। এবার দেখো সি নম্বর, দেখো প্রশ্ন বলা হয়েছে 4 সেন্টিমিটার সমান কত মিটার। প্রথমে 4 বসিয়ে নেব, দেখব সেন্টিমিটার থেকে মিটার, সেন্টিমিটার থেকে মিটার যেতে হচ্ছে উপরের দিকে এক ঘর দুই ঘর আসতে হচ্ছে, মানে দুটি 10, মানে 100 দিয়ে ভাগ করতে হবে, 100 দিয়ে ভাগ। তো দুটি শূন্য আছে বলে দশমিক এখানে আছে, এখান থেকে সরে এদিকে আসবে, তো একটি সংখ্যা আর একটি সংখ্যা দুটি সংখ্যা হলো, এবার দশমিক এখানে বসবে, এখানে একটা শূন্য, 0.04, ঠিক আছে। এবার দেখো এই ডি নম্বর, দেখো প্রশ্ন দেওয়া আছে এত মিটার সমান কত কিলোমিটার। প্রথমে এই সংখ্যাটি বসিয়ে নেব 6.21 মিটার থেকে দেখো কিলোমিটার, মিটার এখানে আছে, কিলোমিটার দেখো উপরে আছে, মানে আমাকে উপরে যেতে হচ্ছে। এখান থেকে দেখো এক ঘর দুই ঘর তিন ঘর আসতে হচ্ছে, মানে তিনটি 10 গুণ তিনটি 10 পেয়েছি 1000, 1000 দিয়ে এটাকে ভাগ করতে হবে, ঠিক আছে। এখানে তিনটে শূন্য আছে বলে দশমিক এদিকে সরে আসবে, একটি সংখ্যা দুটি সংখ্যা তিনটি সংখ্যার আগে গিয়ে দশমিক বসবে, এখানে শূন্য আর এই 2 1টা এখানে বসে যাবে। তো পেলাম কি যে 0.00621, বুঝতে পারলে? এবার দেখো ই নম্বর, দেখো প্রশ্ন বলা হয়েছে 7.2 মিটার সমান কত হেক্টোমিটার। তো দেখো প্রথমে আমি 7.2 বসিয়ে নেব, মিটার থেকে হেক্টোমিটার দিতে হবে। দেখো মিটার এখানে আছে, হেক্টোমিটার এখানে আছে, মানে উপরে যেতে হচ্ছে আমাকে, একটি ঘর যেতে হচ্ছে, দুটি ঘর যেতে হচ্ছে, মানে দুটি 10, দুটি 10 সমান 100, 100 দিয়ে আমাকে ভাগ করতে হবে। এখানে আমি 100 দিয়ে ভাগ করে নেব, সমান দুটি শূন্য আছে বলে দশমিকটা এদিকে সরে আসবে, একটি সংখ্যা দুইটি সংখ্যা, এখানে দশমিক বসিয়ে নেব, এখানে শূন্য একটি, এই দুইটা এখানে বসে যাবে, পেলাম 0.072 হেক্টোমিটার, বুঝতে পারলে? এরপরে দেখো নিচে করি 8.3 অঙ্কগুলো। দেখো প্রশ্নে 1 নম্বরে দেওয়া আছে যে 91 মিটার সমান কত কিমি। তো দেখো মিটার থেকে কিমি বের করতে হবে। তো প্রথমে দেখো আমি এই 91টা বসিয়ে নেবো এখানে, দেখবো মিটার থেকে কিমি কী করতে হচ্ছে। মিটার থেকে দেখো কিমি আমাকে ভাগ করতে হবে, মানে আমাকে উপরে যেতে হচ্ছে। দেখো এক ঘর দুই ঘর তিন ঘর যেতে হচ্ছে, মানে তিনটি 10 গুণ তিনটি 10 সমান হচ্ছে 1000, 1000 দিয়ে এটাকে ভাগ করতে হবে, 1000 দিয়ে ভাগ।
ঠিক আছে, তো এখানে দেখো দশমিক কোথায় আছে, দশমিক এখানে আছে, তো তিনটি শূন্য আছে বলে দশমিক এখান থেকে এদিকে সরে আসবে। তো 9 1 দুটি সংখ্যা পাচ্ছি আর একটি শূন্য, এক তিনটি সংখ্যা হয়ে গেল। এবার দশমিক এখানে শূন্য, কী পেলাম 0.091। এবার দেখো 2 নম্বর, দেখো 2 নম্বর প্রশ্ন দেওয়া আছে যে এত সেমি সমান কত ডেকামিটার। তো প্রথমে আমি এই সংখ্যাটি বসিয়ে নেব 5.3, দেখব সেমি থেকে ডেকামিটার কি করতে হচ্ছে। সেমি মানে সেন্টিমিটার আর ডেকামিটার এখানে আছে। তো দেখো এখান থেকে শুরু করে এক ঘর, দুই ঘর, তিন ঘর আসতে হচ্ছে আমাকে। তো তিন ঘর মানে কি তিনটি 10 গুণ মানে 1000 দিয়ে এটাকে আমাকে ভাগ করতে হবে, 1000 দিয়ে ভাগ, তিনটি শূন্য আছে বলে এখানে দশমিক সরে আসবে তিনটি সংখ্যার আগে। তো একটি সংখ্যা, দুটি সংখ্যা, তিনটি সংখ্যা, এখানে দশমিক দিয়ে একটি শূন্য, আর দশমিক সরে চলে আসলো এখানে, আর এই তিনটে এখানে বসিয়ে নেব। কি পেলাম 0.0053। এবার দেখো 3 নম্বর, দেখো 3 নম্বর প্রশ্নে দেওয়া আছে যে এত ডেসিমিটার সমান কত কিমি। প্রথমে আমি এই সংখ্যাটা বসিয়ে নেব, দেখব কি করতে হচ্ছে ডেসিমিটার থেকে কিমি। দেখো ডেসিমিটার থেকে কিমি মানে কিলোমিটার। তো দেখো কত ঘর যেতে হচ্ছে, এক ঘর, এখান থেকে শুরু করে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, মানে চারটি 10 গুণ। দেখো চারটি 10 গুণ করে কত হচ্ছে তোমরা দেখে নাও, শর্টকাট নিয়ম দেখে নাও কীভাবে গুণ করতে হয় চারটি 10। দেখো প্রথম 1 1 1, 1 1 1, 1 1 1, 1 পেলাম। এবার দেখো একটি শূন্য, এখানে একটি শূন্য, এখানে একটি শূন্য, আর এখানে একটি শূন্য, মানে 10,000 পাচ্ছি চারটি 10 গুণ করে। ভাগ করতে আমাকে চারটি 10 দিয়ে, এক মানে 10,000 দিয়ে গুণ করতে হবে, 10,000 দিয়ে এটা সরি ভাগ করে নিতে হবে, ভাগ করে নেব। এখানে চারটি শূন্য আছে বলে দশমিক এখানে আছে, এখান থেকে সরে এদিকে আসবে। তো 7 1 5 তিনটি সংখ্যা পাচ্ছি, আর একটি শূন্য দিয়ে দেবো, চারটি সংখ্যা হয়ে গেলো, দশমিক দিয়ে এখানে শূন্য। বুঝতে পারলে? তো এটা পেয়ে গেলাম 0.0715। এবার দেখো 4 নম্বর, দেখো 4 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে এত মানে 301 মিলিমিটার সমান কত মিটার। প্রথমে আমি 301টা বসিয়ে নেব, দেখব মিলিমিটার থেকে মিটার কী করতে হচ্ছে। এখানে আছে মিলিমিটার আর মিটার এখানে। তো দেখো এখান থেকে এক ঘর মানে এখান থেকে এক ঘর, দুই ঘর, তিন ঘর যেতে হচ্ছে, মানে তিনটে 10 গুণ মানে 1000 দিয়ে আমাকে ভাগ করতে হবে, 1000 দিয়ে ভাগ, তিনটে শূন্য আছে বলে দশমিক এখান থেকে সরে দিকে আসবে। তো দেখো 3 0 1 তো থাকবে, দশমিক এখানে একটি শূন্য, 0.301। বুঝতে পেরেছ? এবার দেখো 5 নম্বর, দেখো 5 নম্বর প্রশ্নে এত ডেকামিটার সমান কত কিমি। প্রথমে দেখো এই 0.7 বসিয়ে নেব, ডেকামিটার থেকে কিমি দেখবো। দেখো ডেকামিটার এখানে আছে আর কিমি এখানে আছে, তো আমাকে এক ঘর যেতে হচ্ছে, দুই ঘর যেতে হচ্ছে, ঠিক আছে। কোনো সময় তোমরা ধরবে না, এই ঘরটাও ধরবে না। এখান থেকে শুরু করে আমি এখানে গেলাম, তো আবার এখানে গেলাম। তো দেখো দুটি 10 গুণ মানে 100, 100 দিয়ে এটাকে ভাগ করতে হবে, 100 দিয়ে ভাগ। এখানে দুটি শূন্য আছে বলে দশমিকটা এদিকে সরে আসবে দুটি সংখ্যার আগে, তো 0 7 বসিয়ে দিলাম, দশমিক এখান থেকে সরে যাবে, একটি সংখ্যা একটি সংখ্যা দুটি সংখ্যা, এখানে দশমিক এখানে শূন্য, কী পেলাম 0.007। বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।